আগের থেকে অনেক পরিবর্তন। আগে দেশে রাস্তাঘাট ছিল না, বাজার হয়েছিল না, আমরা ফেকাতা বাইঙ্গা ফানি রাস্তা মানে রাস্তাঘাট হয়েছিল না, পানি টানি বাইঙ্গা অনেক দূরে হাঁটা যেতাম। এখন থেকে গেছে আমাদের এলাকা বাজার হয়েছে, রাস্তাঘাট হয়েছে, তারপরে আমরা সবকিছু আমাদের পাশাপাশি পাই।
আমরা ওই যে ধান কাটার যে ভার, ধানের ভার না, দুই পাশে যে ধানের বোঝা বোঝাই করে যে কৃষক ভাইরা নিয়ে যায়, এই ভার করে দুই পাশে ওরা দিয়ে অথবা মাথায় ওরা করে তার ওনারা রুগীদেরকে দূর দূরান্ত ডাক্তারের কাছে নিয়ে যেতেন। কোথায় যেতেন? হাসপাতাল কোথায় ছিল তখন?
মুরাদনগর ছিল, কুমিল্লা ছিল, রামচন্দ্র ছিল।
না ঠিক আছে, আমার মনে পড়ছে, আমি আসলে নামটা জানতাম না, কিন্তু টক জাতীয়।
না, এটা খুব ভালো।
একটু ক্যামেরাটা একটু আসো, নিয়ে আসো, ধরো। এই হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বিলম্ব, হ্যাঁ, অর্থাৎ ডাল বা টক জাতীয় জিনিস, ঠিক না? দেখা যাচ্ছে, বা গুড়া গুড়া ছোট মাছ দিয়া টক টক রান্না করে। কাকা, এটা বিক্রি কিভাবে করেন?
বরিয়াচারা বাজার এর অবস্থান কুমিল্লা জেলা শহর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার উত্তরে মুরাদনগর উপজেলার বাঙ্গরা বাজার থানাধীন বরিয়াচারা গ্রামে। একসময় এই অঞ্চল ছিল বেশ দুর্গম ও জনবিচ্ছিন্ন। রাস্তা ছিল কাঁচা আর যাতায়াত ছিল অত্যন্ত কষ্টকর। সেই সময় মানুষকে নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে পায়ে হেঁটে বা নৌকায় চড়ে যেতে হতো অনেক দূরের বাজারে, কখনো মুরাদনগর, রামচন্দ্রপুর, আবার কখনো চন্দনাইলের বাজারে। কিন্তু দুই হাজার চার সালে স্থানীয় কয়েকজন উদ্যোগী মানুষ ও ব্যবসায়ী মিলে এখানে স্থাপন করেন বরিয়াচারা বাজার। সেই ছোট্ট সূচনা আজ হয়ে উঠেছে একটি ব্যস্ততম বাণিজ্যিক কেন্দ্র। প্রথম দিকে বাজারে মাত্র কয়েকটি দোকান ও দু একটি চা স্টল ছিল, কিন্তু ধীরে ধীরে স্থানীয় কৃষক, শ্রমিক ও ব্যবসায়ীরা এখানে দোকান খুলতে শুরু করেন। আজ বরিয়াচারা বাজারে রয়েছে ফার্মেসি, বস্ত্র, কাঁচামাল, খাদ্যপণ্য, ফলমূল, মাছ মাংস থেকে শুরু করে সব ধরনের পণ্যের দোকান। এই বাজারে সাপ্তাহিক দুই দিন হাট বসে, তথা রবিবার ও বুধবার। হাটের দিন আশেপাশের কয়েকটি গ্রাম থেকেই শত শত মানুষ জমায়েত হয় এই বাজারে পণ্য কেনাবেচার উদ্দেশ্যে।
কাকা, এই জিনিসটা কি? এটা কি বিলম্ব? এটার কাজ কি?
ডাল টক জাতীয়, একটু ক্যামেরাটা নিয়ে আসো তো, একটু আসো।
ডাইলে দেয় তরকারি, হ্যাঁ টক জাতীয়। এটা দিয়ে আপনার এই মাছের টক খায়, তারপরে ডাউলে দেয়।
মাছের টক।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা রান্নার সিস্টেমটা কি?
রান্নার সিস্টেমটা হইলো এটা আপনার এটা কাটবো, মানে লম্বা করে কাটবো, কাইটে সেটা তারপরে আপনার তরকারির মধ্যে হ্যাঁ দিয়ে দিব, দিয়ে দিব, তারপরে এটা খাইতে খুবই টেস্ট।
আচ্ছা আচ্ছা, একটু আসো তো, একটু আসো ক্যামেরাটা। আচ্ছা আচ্ছা, ডালের সাথে দিলে ওই যে কামরাঙ্গা বা জলপাই যেরকম ওইরকম টেস্ট।
হ্যাঁ, ডালের সাথে, হ্যাঁ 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 ওইভাবে এটা ইউজ করে।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, আমার মনে পড়ছে, আমি আসলে নামটা জানতাম না, কিন্তু টক জাতীয়।
না, এটা খুব ভালো।
একটু ক্যামেরাটা একটু আসো, নিয়ে আসো ধরো। এই হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বিলম্বু, হ্যাঁ, অর্থাৎ ডাল বা টক জাতীয় জিনিস, ঠিক না? দেখা যাচ্ছে? বা গুড়া গুড়া ছোট মাছ দিয়া টক টক রান্না করে। কাকা এটা বিক্রি কিভাবে করেন কাকা? আচ্ছা আচ্ছা কাকা, জাম্বুরা জাম্বুরা বিক্রি কত করে কেজি নাকি ভাগা?
বেতন যায় ষাট টাকা কেজি, আর বাঘা বয়া বেশি বিশ টাকা।
ষাট টাকা কেজি, বিশ টাকা। তো এই এক একটা বাঘা হচ্ছে কি বিশ টাকা করে,
দুইটা বাঘা বেশি তিরিশ টাকা।
দুইটা বাঘা ত্রিশ টাকা বিক্রি করতে পারেন। আচ্ছা আচ্ছা, একটু কমাইছে, অর্থাৎ আজকে কি আপনার ক্রেতা কাস্টমার কম? আচ্ছা, বিশ টাকা করে ভাগা বিক্রি করে আজকে কাকা কাস্টমার কম হওয়ার কারণে দুই ভাগা ত্রিশ টাকা বিক্রি করছেন। আচ্ছা, এই হচ্ছে বিলম্বু আর কি। আপনাদের এটা কুমিল্লার আঞ্চলিক ভাষায় এর নাম হচ্ছে বিলম্বু। এক এক অঞ্চলে এক এক রকমের ভাষা থাকতে পারে। আপনাদের এলাকায় এই জিনিসটার নাম কি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে কলা, কাকা এটা কি আপনার গাছের কলা নাকি?
গাছের কলা,
আচ্ছা আচ্ছা, কি কলা বলেন এটা?
সময় কলা,
সময় কলা, বিচি ছাড়া।
পিচি চারা।
আচ্ছা বন্ধুরা দেখুন, একেবারে গ্রামীণ যেই কলা গাছ, অর্থাৎ টাটকা গাছের যে কলা, সময় কলা, বিচি ছাড়া, কোনো ফরমালিন আছে এর মধ্যে?
না না, প্রবলেম নেই।
কোনো কেমিক্যাল নাই, ফরমালিন নাই। ওই যে আমরা সবসময় বলি যে একেবারে ফরমালিন মুক্ত টাটকা এই ধরনের কলা, হ্যাঁ, কেমিক্যাল মুক্ত কলা খেতে গেলে আসলে গ্রামীণ হাট বাজারগুলোতে আসতে হবে। এমনি কুড়ি কত টাকা করে বিক্রি করেন?
একশো আশি টাকা।
একশো আশি টাকা কুড়ি। এটা কি আপনার নিজের বাড়ির গাছের কলা না?
বাড়ি গাছের।
আচ্ছা আচ্ছা, আর কি নিয়ে আসছেন আজকে? নারিকেল। এটাও কি আপনার গাছের নারিকেল?
গাছের।
আচ্ছা মাশাআল্লাহ, এই হচ্ছে গাছের নারিকেল। কত টাকা জোড়া?
তিনশো টাকা।
তিনশো টাকা জোড়া। অনেক বড়, ক্যামেরা আসলে বোঝা যায় কিনা জানি না, অনেক সাইজ বড়। আপনার বাড়ি কোথায় কাকা?
বাড়ি
আচ্ছা আচ্ছা, কিরকম এই বাজার, কিরকম জমে কিরকম?
জমে ভালোই।
প্রতি বুধবার দিন হাট আর হচ্ছে রবিবার দিন। আচ্ছা, সচরাচর এই বাজারটা আমরা যত আমরা যতটুকু জানি এই গ্রাম অঞ্চলের হাটগুলো সকালবেলায় সকালবেলা শুরু হয়, দুপুরের শেষ। আপনাদের এই চার এই বরিয়াচড়া বাজারে এসে যে জিনিসটা আমি দেখলাম যে তিনটা থেকে শুরু, রাত্র আটটা নয়টা পর্যন্ত নাকি থাকে, এবং টাটকা শাকসবজি রাত্র নয়টার দিকে অনেকে পাওয়া যায়, আটটার পরে নয়টার পরে নাকি?
হ্যাঁ, না পাওয়া যায়, আটটা দিক দিয়ে পাওয়া যায়, সবসময় পাওয়া যায়, পাওয়া যাবে।
হ্যাঁ, সবসময় পাওয়া যায়, পাওয়া যাবে এটা না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
কাকা, কি শাক এগুলি? এগুলো কি শাক? মূলা শাক। মোটা কত করে মোটা? বিশ টাকা মোটা। আচ্ছা আচ্ছা, বিক্রি করছেন কেমন আজকে? আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনার নিজের ক্ষেতের মূলা? মূলা শাক ক্ষেতের না, একবারে টাটকা? আচ্ছা আচ্ছা, একবারে টাটকা ক্ষেতের মূলা শাক। এই পাশে আছে পুঁই শাক। আচ্ছা আচ্ছা, এই বাজারে একটা সময় এই জনপদে যেখানে আসলে চলাচল করার মতো কোনো রাস্তাঘাটই ছিল না, চিকিৎসা সেবা থেকে শুরু করে মানুষ তাদের নিত্য প্রয়োজনীয় যে সকল জিনিসপত্র যে কিনে খাবে ওই রকম কোনো সুযোগই ছিল না। এখানকার মানুষের কোনো রাস্তাঘাট না থাকার কারণে নৌকা কিংবা দুটো পায়ে ছিল আসলে সম্বল, পায়ে হেঁটেই ওই পাশে হচ্ছে রামচন্দ্রপুর এবং এই পাশে হচ্ছে কোম্পানিগঞ্জ কিংবা দক্ষিণ বাঙ্গরা, সেখানে গিয়ে কিন্তু তারা বাজার সজাই করতেন এবং চিকিৎসা সেবা থেকে যে তারা কতটা বঞ্চিত ছিল তার বলাই বাহুল্য। তো আজকে দেখেন কালের বিবর্তনে জনজীবনে আধুনিকতার ছোঁয়ায় এই বরিয়াচারা গ্রামে কিন্তু আজকে বাজার হয়েছে। তো আমি এখানকার যে একজন ব্যবসায়ী যে আছেন ওনার সাথে একটু কথা বলে আমি তথ্য জানার চেষ্টা করব। একটু ক্যামেরাটা নিয়ে আসেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ভাই খুব ভালো আছি ভাই।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আমির হোসেন।
আমির হোসেন।
জি
আপনি কি এই বরিয়াচারা গ্রামের সন্তান?
জি জি।
আচ্ছা, আমি একটু তথ্য দিবেন, এই বাজারটা মূলত প্রতিষ্ঠা হয়েছে কত সাল থেকে?
দুই
আমরা তো তার আগে আপনাকে আরেকটু তথ্য দেই, এই জায়গায় তো এক সময় কোনো রাস্তাঘাট ছিল না, বর্ষাকালে আপনারা নৌকায় চলাফেরা করতেন এবং পায়ে হেঁটে আপনারা দূর দূরান্ত যাতায়াত করতেন।
ছিল না, নৌকা, হ্যাঁ জি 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 জি
তো এখন সেই জায়গায় আজকে বাজার, এবং যতটুকু বাজার ঘুরে দেখলাম আপনার মেডিসিন থেকে শুরু করে এখানে ডাক্তার বসেন, কাপড় চোপড় নিত্য প্রয়োজনীয় যে সকল জিনিসপত্র যেটা আপনার আনার জন্য দূর দূরান্ত আগে যেতেন, এখন কিন্তু সবকিছু আপনার হাতের নাগালে পাচ্ছেন।
হ্যাঁ সম্পূর্ণ আছে। জি
তো আসলে এখানকার আপনার যেই বয়োজ্যেষ্ঠ আপনি আপনি অবশ্যই আগের যে সিচুয়েশন দেখছেন সেটা সাক্ষী আপনি।
জি।
আগের সিচুয়েশন এখন সিচুয়েশন পার্থক্য কি একটু যে বলতেন।
এখন আগের থেকে অনেক পরিবর্তন হয়েছে। আমরা আমাদের আগের থেকে অনেক পরিবর্তন। আগে দেশ রাস্তাঘাট ছিল না, বাজার হয়েছিল না, আমরা ফেকাতা বাইঙ্গা পানি রাস্তা মানে রাস্তাঘাট হয়েছিল না, পানি টানি বাইঙ্গা অনেক দূরে হাঁটা যেতাম। এখন থেকে গেছে আমাদের এলাকা বাজার হয়েছে, রাস্তাঘাট হয়েছে, তারপরে আমরা সবকিছু আমাদের পাশাপাশি পাই।
পাশাপাশি আগে আপনারা বাজার করতেন কোথায়?
হ্যাঁ, পাশাপাশি সবকিছু পাই। চন্দ্রনাইল।
চন্দ্রনাইলে।
জি,
ওইখানে দূর দূরান্ত এখান থেকে যাতায়াত করতেন কিভাবে?
দেড় কিলো হয়তো কার্তিক মাসের পানি ভেঙে বর্ষাত নৌকা দিয়া এই পায়ে রাস্তা ছিল না।
নৌকা দিয়া, পায়ে হাইটা, মানে কোনো রাস্তা তো ছিল না তখন। ওই যে কথাটা আমি আগে বলছি যে যাতায়াতের কিন্তু কোনো রাস্তা ছিল না। এখন পিচ ঢালাই করা সুন্দর স্বচ্ছ রাস্তা এবং এই বাজার সবকিছু কিন্তু এখন হাতের নাগালে পাওয়া যাচ্ছে।
জি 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 জি।
বাজারের প্রতিষ্ঠা কাল, এই বরিয়াচারা বাজারের প্রতিষ্ঠা ঠিক কবে থেকে এই বাজারের সূচনা হয়েছে সেই বিষয়ে কিছু তথ্য জানার জন্য এখানকার সিনিয়র আরো দুইজন ভাই, তাদের সাথে আমি একটু কথা বলে তথ্য জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আবুল কাসেম,
আপনি কি এই বরিয়াচারা গ্রামের?
বরিচারা গ্রামে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি কাকা?
আমার নাম কবির হোসেন।
আপনি এই গ্রামেরই?
জি।
আচ্ছা, আপনারা যেহেতু একটু বয়োজ্যেষ্ঠ, আপনারা একটু ভালো বলতে পারবেন। এই বাজারটা আসলে মূলত চালু হয়েছে কবে থেকে একটু যদি জানাতেন।
দুই হাজার চাইরে
দুই হাজার চার থেকে শুরু।
শুরু।
আচ্ছা, আরেকটা তথ্য জানি, একটা সময় কিন্তু এই বরিয়াচারা এখানকে এখানকার যারা মানুষ আপনারা যারা ছিলেন, আপনাদের কিন্তু যাতায়াত ব্যবস্থার তেমন কিন্তু ভালো সুযোগ ছিল না, এখানে কোনো রাস্তাঘাট ছিল না।
সুযোগ ছিল না, ছিল না, ছিল না।
তো আসার পর আমার কাছে এই জিনিসটাই ভালো লাগছে যে পিচ ঢালাই করা সুন্দর রাস্তা। আমি দক্ষিণ বাঙ্গরা থেকে আমার এখনো মনে পড়ে, আমি অডিয়েন্সদের উদ্দেশ্যেও বলি, আমার ছোট খালামুনির বাসা হচ্ছে মুরাদনগর উপজেলার চন্দনাইল গ্রাম। তো দক্ষিণ বাঙ্গরা থেকে ছোটবেলা আমি তখন প্রাইমারি স্কুলের ছাত্র, চন্দনাইল যখন আসতাম এখান থেকে পায়ে হেঁটে একাধিকবার আমি পায়ে হেঁটে দক্ষিণ বাঙ্গরা থেকে চন্দনাইল প্রায় আড়াই ঘন্টা তিন ঘন্টা লাগতো, পায়ে হেঁটে আসতাম। বর্ষাকালে কখনো কখনো নৌকায় করে আসতাম। তো নানা ভাইকে জিজ্ঞেস করতাম, নানা গাড়ি কোথায়? যেহেতু শহর থেকে গ্রামে এসে হঠাৎ করে আসলে কিন্তু এই জিনিসটা মানায় নিতে কষ্ট হইতো। তো একটাই কথা বলতো যে আসলে কোনো রাস্তা নাই, তো মানুষ যাতায়াত করে কিভাবে, আসলে মানে অবাক লাগতো এই জিনিসটা। তো এই বিষয়টা কি আসলে কতটা সত্য? এখানে কি কোনো রাস্তাঘাট ছিল না আগে?
ছিল না, ছিল না, জি না, রাস্তাঘাট ছিল না,
না না না,
কোনো রাস্তাঘাট ছিল না।
কোনো রাস্তাঘাট ছিল না।
তাহলে আপনারা বাজার সদাই করতেন কোথায়?
এই রামচন্দ্রপুর সন্নাইল গিয়ে গিয়ে করতো সিগাইল,
রামচন্দ্র রামচন্দ্রপুর, চন্দ্রনাথ
এখানে যায় বাজার করতেন।
হ্যাঁ সিগাইল।
বাজার করত।
তো আপনাদের মধ্যে এই যে অসুস্থ হলে আপনারা কি করতেন? রুগীরে কিভাবে নিয়ে যেতেন হাসপাতালে? কোনো হসপিটাল তো ছিল না, তো দূর দূরান্ত পায়ে হেঁটে কিভাবে নিতেন রুগীরে?
নিজে নিজে কিছু অর্ধেক মারাও গেছে, মারাও গেছে।
মারাও গেছে। গর্ভবতী যারা মহিলা, আমাদের মা বোনেরা যারা প্রেগনেন্ট ছিল, তাদের কি সমস্যা হইতো তখন?
তাদের কোনো সমস্যা এই জমা যাওয়া যাচ্ছে না, ওইটা কওয়ার মতো না।
হওয়ার মতো না এটা। এই গেলে তো অনেক যার ভাগ্য বলা তাই বাঁচছে না, তাই এমন
ওদিনে যার ভাগ্য বাবা বাড়িতে হচ্ছে,
অনেক যারা গর্ভবতী মহিলার অনেকে মারাও গেছে চিকিৎসার
হ্যাঁ
মারাও গেছে
অভাবে।
মারা গেছে, হ্যাঁ চিকিৎসা।
চিকিৎসার অভাবে।
আপনারা যখন দূর দূরান্ত ট্রিটমেন্ট করার জন্য যখন ডাক্তারের কাছে নিয়ে যাইতেন, যাতায়াত করতেন কিভাবে রুগীদের নিয়ে?
এ ওরা দিয়ে একান্ত করে তুলে যাওয়ান লাগতো।
হ্যাঁ
ওরা দিয়ে
হ্যাঁ পাতি দিয়ে
আল্লাহ নিজে কাল থেকে নলেতে
কাঁধে ভার ভার, তো এই যে ভারে করে অথবা ওরা দিয়ে মাথায় কাঁধে করে হাইটা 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 না
নিজে কান্ত দিয়ে বার দিয়ে বার দিয়ে হাইতে হাইতে হাইতে
আচ্ছা
হাইটা, কারণ রাস্তাঘাট তো ছিল না। আচ্ছা,
ছিল না।
ছিল না,
চমৎকার একটা তথ্য দিলেন কাকা। আমরা ওই যে ধান কাটার যে ভার, ধানের ভার না,
বার বার হ্যাঁ
গানের বার
দুই পাশে যে ধানের বোঝা বোঝাই করে যে কৃষক ভাইরা নিয়ে যায়, এই ভার করে দুই পাশে ওরা দিয়ে অথবা মাথায় ওরা করে তার ওনারা রুগীদেরকে দূর দূরান্ত ডাক্তারের কাছে নিয়ে যেতেন। কোথায় যেতেন?
নিয়ে যায়।
হাসপাতাল কোথায় ছিল তখন?
মুরাদনগর ছিল, কুমিল্লা ছিল, রামচন্দ্র ছিল,
মুরাদনগর ছিল, রামচন্দ্র ছিল।
এই মুরাদনগর কি হাইটা যাতায়াত করতেন?
হাইতে যাওয়াতে।
তো ওকে, আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বরিয়াচারা এই বাজার থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।